ভগবান। ভগবানকে দেখেছো কোনোদিন চোখে? ভগবানকে দেখা যায়? এগুলো ফালতু। এটা হচ্ছে তমগুণের বহিঃপ্রকাশ। এই সমস্ত মূর্খ মানুষে আমাদের সমাজ এখন ভরে গেছে কলিযুগে। প্রত্যেকেই ভগবানকে দেখার জন্য দাবি প্রদান করছেন, ভগবানকে দেখবে। আরে মূর্খ, তুমি ভগবানকে দেখবে কি দিয়ে? বলে আমার চোখ দিয়ে। তোমার চোখ, চোখ কি তুমি তৈরি করেছো? বলে না। বাজার থেকে কিনে এনেছো? বলে না। চোখ কি তোমার বাপ তৈরি করে দিয়েছে? বলে না। চোখ কি মাতৃজঠরে তোমার মা তৈরি করেছিল? বলে না। তাহলে কি চোখ তোমার কি মাতৃজঠরে আপনা আপনি তৈরি হয়েছিল? বলে না। মাতৃজঠরে কি কোনো এফআরসিএস সার্জেন ছিল? বলে না। তাহলে কি করে তুমি দাবি করো এই চোখ তোমার? আর এই চোখ দিয়ে তুমি ভগবানকে দেখতে চাইছো? এই চোখ দিয়ে ভগবানকে দেখার আগে তুমি মাতৃজঠরে প্রবেশ করো। মাতৃজঠরে কি তুমি এই চোখ নিয়ে প্রবেশ করেছিলে? বলে না। মাতৃজঠরে তুমি প্রথমে কি ছিলে? বলে পিতামাতার একটা শুক্রাণু ডিম্বাণুর মিলনে একটা জাইগোট ছিলাম। তুমি I I C ICom B A B S C BCom M S C MCom pass করেছো না, তার জন্য তুমি gita ভাগবতের কথা তোমার বিশ্বাস হয় না। তোমার চোখ দিয়ে তুমি ভগবানকে দেখবে? আগে তুমি এটা আবিষ্কার করো, তুমি এই চোখ দুটো পেলে কোথায়?
Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari বল।
তুমি যদি শিক্ষিত হয়ে থাকো, I A I S C ICom B A B S C BCom even M M S C MCom pass করে থাকো, তাহলে it is your first and foremost duty to discover yourself. How you have got this eyes. এই চোখ দুটো কিভাবে পেয়েছে তুমি আবিষ্কার করো আগে, তারপরে তুমি ভগবানকে দেখবে। চোখের মধ্যে কিছু পড়লে তুমি দেখতে পাও না। এই চোখ দিয়ে তুমি তোমার নিজের মুখটাও দেখতে পাও না, আয়নার সাহায্য নিতে হয়। আর চোখ দিয়ে তুমি ভগবানকে দেখবে? হ্যাঁ, যে ভগবান সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি স্থিতি প্রলয়ের মূল কারণ বলা হয়েছে ভাগবতের প্রথম শ্লোকে। সৃষ্টি স্থিতি প্রলয়ের মূল কারণ জন্মাদি অশ্ব যত অন্নাদিত রতে চ অর্থেষু অভিজ্ঞ সরট তেনে ব্রহ্ম হৃদা যাদি কবে মুয়ন্তি যৎসুরয় তেজবাড়ি মিদাং যথা বিনিময় যত্র ত্রিসর্গ মৃষা ধামনা সেন সদা নিরস্ত কুহুকম সত্যম পরম ধীমহি।
ব্যাসদেব বলছেন প্রথম শ্লোকে, হে ভগবান, আপনার চরণে শত শত কোটি প্রণাম। আপনি হচ্ছেন সর্বব্যাপ্ত, সৃষ্টি স্থিতি প্রলয়ের মূল কারণ। আপনি জলে স্থলে অন্তরিক্ষে আগুনে আকাশে বাতাসে সর্বত্র আপনি অবস্থান করতে পারেন। আপনি নবযৌবন সম্পন্ন, আপনার বুড়ো বুড়ি ছবি আমি কখনো দেখিনি। আপনি হচ্ছেন স্টোর হাউস অফ উইজডম, আপনি জ্ঞানের ভান্ডার। আপনি হচ্ছেন সমস্ত ডাক্তারের ডাক্তার, আপনি হচ্ছেন সমস্ত বিজ্ঞানীর বিজ্ঞানী, আমি আপনি হচ্ছেন সমস্ত সৃষ্টিকর্তার সৃষ্টিকর্তা। আমি আপনার চরণে বারংবার প্রণতি নিবেদন করছি, শতবার কোটিবার প্রণতি নিবেদন করছি, আপনার সম্মুখে প্রণাম নিবেদন করছি, আপনার পশ্চাতে প্রণাম নিবেদন করছি, আপনার ডাইনে আপনার বায়ে আমি বারংবার আপনাকে প্রণতি নিবেদন করছি। হে ভগবান, মাতৃজঠরে আমি আমার এই শরীর নিয়ে প্রবেশ করিনি। আমি ছিলাম আমার পিতামাতার শুক্রাণু ডিম্বাণুর মিলনে একটি মাত্র কোষটা খালি চোখে দেখা যায় না, সাধারণ অনুবীক্ষণ যন্ত্রে দেখা যায় না, শক্তিশালী অনুবীক্ষণ যন্ত্র দিয়ে আমাকে দেখতে হয়। তখন আমার মাথা ছিল না, চোখ ছিল না, হৃৎপিণ্ড, কিডনি, হাত পা কিছুই ছিল না। একটির পর একটি অঙ্গ মাতৃজঠরে দশ মাস দশ দিন ধরে তৈরি হয়েছে। কিভাবে তৈরি হয়েছে আমি জানি না, আমার মা জানে না, আমার বাবা জানে না, আমার চোদ্দ গোষ্ঠী জানে না। মাতৃজঠরে কোনো এফআরসিএস সার্জেন ছিলেন না। আপনি হচ্ছেন সৃষ্টিকর্তা, আপনি আপনার সমস্ত করুণা উজাড় করে আমাকে এই দুর্লভ মানব দেহ দান করেছেন। আর এই দুর্লভ মানব দেহ পেয়ে আমি আমার জীবনকে পাপাচারে যুক্ত করেছি। আমি যাহার নেশা, অবৈধ সঙ্গ, অবৈধ খেলা, নিষিদ্ধ খাদ্যবস্তু গ্রহণ করা, এইভাবে শরীরটাকে আমি পাপে পূর্ণ করে ফেলেছি। আর মূর্খের মতো দাবি করছি আমার মাথা, আমার চোখ, আমার হাত, আমার পা। অথচ এই চোখ দিয়ে আপনাকে দেখতে চাইছে, এই চোখ আমি বাজার থেকে কিনে আনিনি, আমার বাবা তৈরি করে দেয়নি, আমার মা তৈরি করে দেয়নি, এই চোখ আপনি দান করেছেন। ভগবান যদি আমাদের এই শরীরের সমস্ত গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ দান করে থাকেন, সেই ভগবানের সঙ্গে আমাদের কিরকম ব্যবহার করা উচিত একবার ভেবে দেখুন। তাকে প্রণাম করার প্রয়োজনীয়তা আছে না নেই? স্কুল কলেজের জড়বাদী শিক্ষা আমাদের সমাজকে দূষিত করে ফেলেছে। গৃহে পিতামাতা দূষিত অধার্মিক, স্কুলের শিক্ষক শিক্ষিকারা হয়ে গেছে দূষিত অধার্মিক, দেশের নেতা নেত্রীরা হয়েছে অধার্মিক, ধর্মের কোনো লেশ মাত্র নেই, আর অধর্মকে ধর্ম বলে চালিয়ে দেওয়া হচ্ছে।
আমরা যদি আমাদের নিজেকে আবিষ্কার করতে পারি যে আমি এই দুর্লভ মানব দেহ কি করে পেয়েছি, আমার মুখ চোখ কান তো একটা কুকুর শুকরেরও আছে, কিন্তু আমারটা তো তাদের মতো নয়। ভগবান স্বয়ং বলছেন, হে মানব, তোমাদের আত্মাকে মানব দেহ দান করেছি কেন জানো? বলছি কেন? বলছি এই জগতের সবকিছু আমি সৃষ্টি করেছি তোমাদের জন্য, আর তোমাদের আত্মাকে মানব শরীর দান করেছি শুধুমাত্র আমার নির্দেশ পালন করার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দুর্ভাগ্যের বিষয়, যদিও আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো দান করেছেন ভগবান তার নির্দেশ পালন করার জন্য, আর আমরা নানান ধরনের কৌশল অবলম্বন করছি কি করে তার নির্দেশগুলোকে লঙ্ঘন করে এই সংসারে পশুর মতো ইন্দ্রিয় তৃপ্তি করা যায়। আহার নিদ্রা ভয় মৈথুন, eating, mating, sleeping and defending like cats and dogs. Due to the material bondage, due to the cover of material senses of our eternal soul, we cannot understand who we are, who is God, what is spiritual, what is spirituality. This is our ignorance. But you can, I can, we all can remove this ignorance by the light of spiritual knowledge, by the study of spiritual science, by the association of devotees of God, by chanting Hare Krishna Mahamantra, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.